বর্তমানে তরমুজের যে সাইজ আছে তাতে বিঘায় আমার সাড়ে বারোশো গাছ আছে এক এক বিঘায়। তা যদি আমার একটা করে তরমুজও আসে, তার যে শেপ, তরমুজের শেপ দু থেকে আড়াই কেজি তিন কেজি, তা একটা করে আসলেও মিনিমাম দুই হাজার কেজি। তা দুই হাজার কেজি পঞ্চাশ টাকা করেও যদি কেজি বিক্রি হয় তাহলে পঞ্চাশ দুখনই এক লাখ। তা এক লাখ টাকা আমার বিঘায় অলরেডি সর্বনিম্ন এক লাখ টাকা আমরা পাবো, কিন্তু খরচ আমার অনেক কম।
সর্বনিম্ন।
যেহেতু আমি বিচুলি বিছাইয়ের বেড করে করেছি, আমার চালের খরচ তো নেই, নেটের খরচ নেই। হ্যাঁ, এখানে আমার প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা ইজি লাভ হবে আশা করছি বিঘা প্রতি।
আর রক মেলনের ক্ষেত্রে আপনার কীরকম ধারণা হচ্ছে?
হ্যাঁ, রকমেলনের ব্যাপারেও আশা করছি ওরকমই, প্রতি গাছে আমার তিন চারটি করে ফল আছে।
বর্তমানে আমাদের দেশে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে বারো মাসি তরমুজ এবং রকমেলন চাষ। রকমেলনকে অনেকেই অনেক নামে চিনে থাকেন, কেউ সাম্মাম, কেউ honeydew, কেউ বা মেলন, কেউ বা ক্যান্টালোপ, বিভিন্ন নামে একে চিনে থাকেন। তবে এদের মধ্যে কিছু ভিন্নতা আছে, সেটি না হয় আরেক দিন তুলে ধরা যাবে। এখন আমরা কথা বলবো বিঘা প্রতি কী খরচ হয় এবং ন্যূনতম কী পরিমাণ আয় করা সম্ভব। চোখ বন্ধ করেই আপনি বিঘা প্রতি আড়াই থেকে তিন মাস বা এক সিজনে সত্তর হাজার টাকার মতো আয় করতে পারেন। প্রতি বিঘা জমিতে চাষ করতে প্রয়োজন হয় সাড়ে বারোশো চারা। সাড়ে বারোশো চারা মানে পনেরোশোর মতো বীজ জার্মিনেশন দেওয়া লাগে। সাড়ে বারোশো চারা থেকে যদি আমরা ধরে নিই যে মাত্র এক হাজার চারা রয়ে গেল, এবং আমরা যদি ধরে নিই যে তরমুজ চাষ করছি, যদিও ক্যান্টালোপে আরও বেশি লাভ হয়, তরমুজটা আমরা ন্যূনতম লাভের জন্য হিসাবে আনছি, তাহলে তরমুজের ক্ষেত্রে আমরা যদি এক হাজার গাছ থেকে দুই হাজার ফল পেয়ে থাকি ন্যূনতম দুটি করে, যদিও প্রতি গাছে পাঁচ থেকে আটটি পর্যন্ত ফল হয়ে থাকে এবং এদের ওজন প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি বা তার বেশি হয়ে থাকে, তারপর আমরা ধরে নিলাম যে এদের গড় ওজন দুই কেজির মতো, তাহলে আমাদের চার হাজার কেজি বা চার টন ওজন আমরা প্রতি বিঘায় পাচ্ছি। সেটা যদি আমরা ক্ষেত থেকে মাত্র তিরিশ টাকা দামেও ছেড়ে দিয়ে থাকি, তাহলে আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র আড়াই থেকে তিন মাস বা এক সিজনে থাকতেছে। তাহলে আমরা বিঘা প্রতি এক সিজনে আয় করছি সত্তর হাজার টাকার মতো। আর দ্বিতীয় সিজনে আমাদের খরচ আরও কমে যাবে, কারণ প্রথম সিজনে পঞ্চাশ হাজার টাকা যদি আমরা মাচা দিয়ে করি খরচ হলেও সেটা সাত থেকে দশ হাজার টাকা আরও কমে যাবে। তাহলে আমরা ন্যূনতম দুটি সিজনও যদি করতে পারি, দেড় লক্ষ টাকা পর্যন্ত প্রতি বিঘায় আয় করতে পারবো বছরে।
সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন আছি যশোর ক্যান্টনমেন্টের ভিতরে। এখানে অ্যাসিস্ট্যান্ট কৃষি অফিসার গোলাম মোস্তফা ভাই চাষ করতেছেন তরমুজ এবং রকমেলন। এখানে তরমুজ আছে এক ভ্যারাইটির, সেটা হলো sugar baby বর্তমানে। আর রকমেলন অনেক ভ্যারাইটির আছে, সেখানে গার্ডেন ফ্রেশ থেকে নেওয়া বেশ কিছু ভ্যারাইটি আছে, প্রায় দশটারও উপরে। আর সুগার বেবিও আমরা সরবরাহ করেছি। তো আমরা এখন আপনাদেরকে ক্ষেত ঘুরে দেখাবো এবং ক্ষেত ঘুরে দেখানোর সময় দেখাবো যে আমাদের ফলনগুলো কীরকম আসছে, যাতে করে আপনারাও পরবর্তীতে উৎসাহিত হন এবং বীজ সংগ্রহ করেন আমাদের থেকে। বীজ সংগ্রহের জন্য আপনি আমাদের দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের পেজে ভিজিট করতে পারেন। আমরা গোলাম মোস্তফা ভাই পরিচয় করিয়ে দিচ্ছি। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার ফলন কেমন লাগতেছে দেখে?
ফলন তো মোটামুটি খুব ভালোই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনি একটু আমাদেরকে ক্ষেতটা ঘুরে দেখাবেন এখন।
প্রতি গাছেই দুই তিনটা করে ফল আছে। এই যে
দেখি আমরা ফলটা। বিঘা প্রতি আমাদের আসলে কি কি জিনিসের প্রয়োজন হয় এবং সার কি পরিমাণ লাগে, বীজ কি পরিমাণ লাগে, সাথে কি পরিমাণ আমাদের ওষুধপত্র লাগে বা কি কি ওষুধ লাগে, সেই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
হ্যাঁ, বিঘা প্রতি গোবর সার লাগে চার টলি, চার টলি গোবর সার, অর্থাৎ প্রায় পঞ্চাশ থেকে ষাট মণ গোবর সার লাগে। তাই পঞ্চাশ থেকে ষাট মণ গোবর সার দেওয়ার পরে জমি ভালো করে চাষ করা হয়, করে বেড তৈরি করা হয়। এখন এই বেড তৈরি করে নিয়ে যে পলি মানে বেডের যে সারটা দেয়া হয় পলি ব্যাগ ময়েশ্চার পলিথিনের ভিতরে, এই ময়েশ্চার পলিথিনের ভিতরে যে সারটা দেওয়া হয়, এই সারটা দেওয়া হয় ডিএপি সার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি, এমওপি পঁচিশ থেকে তিরিশ কেজি, জিপসাম পঁচিশ থেকে তিরিশ কেজি, দস্তা দেড় থেকে দুই কেজি, বোরন সার এক থেকে দেড় কেজি। এই দিয়ে মোটামুটি সারটা দেওয়া হয়। সার দেওয়ার পরে এখানে ব্যারেলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, ষোলো লিটার ব্যারেলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ছত্রাকনাশক মেনকোজেব গ্রুপের যেটা, ওইটা ওই প্রত্যেক বেডে স্প্রে দেওয়া হয়। স্প্রে দেওয়ার পরে সিডার মেশিন দিয়ে মাটিটা ভালো করে মিক্সড করে নেওয়া হয়। সারটা মিক্সড করে নিয়ে মিক্সড করার পরে এইবার পলিথিন, যে পলি ময়েশ্চার পলিথিন ব্যবহার করা হয়, সাত হাজার টাকা রোল পার বিঘা।
গাছগুলোর বয়স কতদিন?
এর গাছের বয়স পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়ে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
বীজ গজানোর পরে আর কি।
হ্যাঁ, বীজ
বীজ থেকে চারা হতে কিরকম সময় লাগে?
বীজ থেকে চারা হতে তিন দিন সময় লাগে।
তিন দিন। বীজগুলো তো আপনার চটের বস্তায় করা হয়।
বীজ বীজ প্রথমে বীজ প্রথমে আঠারো থেকে বিশ ঘন্টা ভিজাই নিয়ে ওইটা চটের বস্তায় যাতে দেয়া হয় মাটির ভিতরে। পলিথিনের এই যে রোল টানানো হয়, এর তলে ওই যে মাটির ভিতরে দিয়ে পলিথিন ঢেকে রাখা হয়।
তিন দিনেই গাছ বীজ অঙ্কুরোদ্গম।
তিন দিনই।
এরপরে সেটা কাপে দেওয়া হয়।
হ্যাঁ,
কাপে কয়দিন রাখা হয়?
তারপরে দশ থেকে বারো দিন।
এরপরে আমরা জমিতে দিয়ে দিই।
হ্যাঁ, দশ থেকে।
দর্শকবৃন্দ, এটা হলো চারা করার জায়গা। এখানে কাপে চারা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু চারা করা আছে। এই যে এখানে আমাদের কিছু চারা আছে অলরেডি। কাপের মধ্যে ফিফটি ফিফটি গোবর সার এবং মাটি মিশিয়ে চারা করা হয়। তরমুজের ক্ষেত্রে বীজগুলো আমরা জানি যে অঙ্কুরোদ্গম করে নিতে হয়, আর অঙ্কুরোদ্গম করার পরে এই বীজগুলো আমরা এই কাপে দিয়ে দিই দশ বা থেকে বারো দিনের জন্য। এরপর এটা খেতে বপন করা হয়। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে পলিশিট দেওয়া হয়েছে যাতে আমাদের বৃষ্টির সময় আমাদের এই চারাগুলোর জন্য ক্ষতিগ্রস্ত না হয়। এখানে তো ক্যান্টালোপ হয়েছে বা রক মেলন বা সাম্মাম বলা হয় যেটাকে আরবের। এখানে মাস্ক মেলন বলা হয় ইংলিশে, rock melon, cantaloupe, honey dew যেটা সবুজ বা সাদা থাকে ভিতরে। আর ক্যান্টালোপটা হলো ভিতরে লাল থাকে, রক মেলন ক্যান্টালোপ। এই যে এটা হলো banana cantaloupe, এইটা এই কলার মতো স্বাদ, কিছুটা কলার মতো স্মেল আছে আর কি। এটা বড় হলে খুব সুন্দর হয় দেখতে। বড় হওয়ার ছবিটা আপনারা এখন দেখলেন। আর এগুলো বিভিন্ন জাতের আছে আমাদের এখানে। কোনটা কোন জাতের এইভাবে বোঝা যাবে না, ফলটা পাকলে ভালো মতো বোঝা যাবে। এই ফলের সাইজ এটা কত হতে পারে মোস্তফা ভাই?
এটা তিন কেজি।
তিন কেজি হয়েছে। এগুলো কিন্তু বাজারে আপনারা জানেন চারশো থেকে পাঁচশো টাকা কেজি সুপার শপে। তো এগুলো আপনি চিন্তা করেন যে আপনি যদি পাইকারি দুইশো টাকা বা দেড়শো টাকা করে বিক্রি করতে পারেন, আর যদি ক্ষেত থেকে আপনি যদি একশো টাকা করেও ছেড়ে দেন বা আশি টাকা করে, সেটাও কিন্তু অনেক বেশি লাভ। কারণ আপনি প্রতি গাছে তিন থেকে চারটা ফল পাচ্ছেন। আপনি ধরে নেন যে দুইটা ফল খুবই ভালো কোয়ালিটির, ঠিক সেগুলোই আপনি বিক্রি করলেন। আর যদি ঢাকায় বিক্রি করতে সমস্যা হয়, কোনো সমস্যা নেই, আমরা আপনাকে হেল্প করব। আমরা ফল বিক্রি করে থাকি।
আমাদের হোলসেল মার্কেটে পরিচিত আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ফল বিক্রিতে সহায়তা করে থাকতে করতে পারবো ইনশাল্লাহ। এই ফলগুলো বড় হবে, এখনো ছোট আছে, যে এটা যেমন বড় হয়েছে, অলমোস্ট দুই কেজির উপরে হয়ে গেছে। আপনি এখন যেরকম দেখতে পাচ্ছেন তাতে আপনার এইবারের এক্সপেকটেশন কি? যদি আপনার এই তরমুজ এবং রকমেলনের ক্ষেত্রে আপনি কীরকম প্রাইস পেতে পারেন? তরমুজের ক্ষেত্রে আপনি আমাদেরকে আগে বলেন যে এখন যে পরিমাণ ফল আছে তরমুজের সাইজ অনুযায়ী আপনি মার্কেট থেকে কীরকম আশা করছেন আর কি, মার্কেট থেকে কীরকম আশা করছেন আর কি?
বর্তমানে তরমুজের যে সাইজ আছে তাতে বিঘায় আমার সাড়ে বারোশো গাছ আছে এক এক বিঘায়। তা যদি আমার একটা করে তরমুজও আসে, তার যে শেপ, তরমুজের শেপ দু থেকে আড়াই কেজি তিন কেজি, তা একটা করে আসলেও মিনিমাম দুই হাজার কেজি। তা দুই হাজার কেজি পঞ্চাশ টাকা করেও যদি কেজি বিক্রি হয় তাহলে পঞ্চাশ দুখনই এক লাখ। তা এক লাখ টাকা আমার বিঘায় অলরেডি সর্বনিম্ন এক লাখ টাকা আমরা পাবো।
সর্বনিম্ন।
কিন্তু খরচ আমার অনেক কম, যেহেতু আমি বিচুলি বিছাইয়ের বেড করে করেছি, আমার চালের খরচ তো নেই, নেটের খরচ নেই। হ্যাঁ, এখানে আমার প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা ইজি লাভ হবে আশা করছি বিঘা প্রতি।
আর রকমেলনের ক্ষেত্রে আপনার কীরকম ধারণা হচ্ছে?
হ্যাঁ, রকমেলনের ব্যাপারেও আশা করছি ওরকমই, প্রতি গাছে আমার তিন চারটি করে ফল আছে।
সর্বনিম্ন যদি হিসাবটাও করি, ক্ষয়ক্ষতি সহ ধরে আমাদের যে পরিমাণ চাষে খরচ হয়েছে সেগুলো ধরে সেগুলো ধরে করলেও কিন্তু আপনার ষাট সত্তর হাজার টাকা করে থাকতেছে। তো আর দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এগুলো banana cantaloupe, খুব সুন্দর হয়েছে। আমাদের কিছুটা দেশি বাঙ্গের মতো কিন্তু দেখতে, কিন্তু এগুলো ক্যান্টালোপ এবং এগুলো একটু কলার ফ্লেভারে হবে এবং প্রচুর ফলন আছে। এক গাছেই তো চার পাঁচটা দেখা যাচ্ছে আর কি। এখানে আমরা চারটা অলরেডি দেখছি, পাঁচটা দেখছি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
ছয় সাতটা হয়ে গেছে, যথেষ্ট। আপনি হিসাব করে দেখেন যে এগুলো যদি দেড় কেজি দু কেজির মতো ওজন হয় ন্যূনতম, তাহলে কীরকম দাম পেতে পারে। মোস্তফা ভাই, এই যে আপনার ক্ষেত করেছেন, এখানে তো কিছু ক্ষয়ক্ষতিও হয়ে থাকে, যে জিনিসটা অনেকে তুলে ধরেন না, তো ক্ষয়ক্ষতির বিষয়টা কীরকম বা কখন কখন হতে পারে এবং হলে কীরকম হয় সেই বিষয়ে যদি কিছু বলতেন আমাদের।
এটা ক্ষয়ক্ষতির ব্যাপারটা হচ্ছে যখন শিলাবৃষ্টি হয়, শিলাবৃষ্টিটা সাধারণত হয় বৈশাখ মাসের পূর্বেই, যে বর্ষাটা হয় চৈত্র মাসের শেষে শেষে বৈশাখ মাসে, এই টাইমে যদি চারা থাকে ওই চারায় প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হলে চারাগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে ওইগুলা ফ্র্যাকচার হয়ে গাছগুলো দুর্বল হয়ে যায় এবং ওতে ওই ফলগুলো, যে ফলগুলো আসে সে ফলগুলো বড় হয় না, মিডিয়াম সাইজ ছোট সাইজ থেকে যায়। তাতে করে এখানে একটা বিশাল একটা ক্ষয়ক্ষতি হয়ে যায়। এই জন্য একটু হিসাব করি শিলাবৃষ্টিটার ভাব কেটে যাওয়ার পরে যদি চারাটা রোপণ করা হয় সেই চারাগুলো সুন্দর হয়। কারণ আমি এই শিলাবৃষ্টির পরে যে চারাগুলো লাগাইছি সেগুলো খুব সুন্দর আছে, প্রতি গাছে চার পাঁচটা করে বড় এক দেড় কেজির সাইজের ফল এসে গেছে।
বীজের ক্ষেত্রে কি ধরনের দাম পড়ে আর কি, যদি আমাদের থেকে নিয়ে থাকেন গার্ডেন ফ্রেশ বাংলাদেশ থেকে, তাহলে এই বীজের দামগুলো ব্যাপারে আমরা মোস্তফা ভাইয়ের সাথে কথা বলি, উনি আপনাদের সম্পর্কে জানাইতে পারেন।
এখন বীজটা আমি সম্পূর্ণ এই গার্ডেন ফ্রেশ কোম্পানি থেকে বীজটা সরবরাহ নিয়েছিলাম। বীজটাও খুব ভালো,
আমেরিকা।
জার্মিনেশন পরিমাণ অনেক ভালো, eighty percent eighty five percent germination. এখানে বীজগুলো নষ্ট রোগমুক্ত আছে, চারাগুলো খুব সতেজ সবল। এখানে এই যে বীজটা আমি ক্রয় করি অনেক কমে, বা মার্কেট ছাড়া অনেক কমেই কিনা পড়ে। মার্কেটে যে বীজটা সাপ্লাই দেয় প্যাকেট করে, তাতে সাত বারোশো সিডের জন্য সাত থেকে আটটা প্যাকেট লাগে, অনেক সময় দশ প্যাকেটও লাগে। বারোশো সিটের জন্য এক এক প্যাকেটে একশো সিট থাকে, তাতে দশ থেকে বারোটা সিট প্যাকেট লাগে। তার প্রতি প্যাকেটের দাম আট থেকে এক হাজার, আটশো থেকে এক হাজার টাকা। তাতে প্রায় দশ হাজার টাকার বীজ লাগে। কিন্তু আমি গার্ডেন ফ্রেশ থেকে যে বীজটা নিয়েছি এই বীজটা অর্ধেকেরও কম, প্রায় তিন হাজার তিন হাজার থেকে চার হাজার টাকায় আমি বীজটা পেয়ে গেছি।
তিন চার।
এই জন্য আমি এই গার্ডেন ফ্রেশ থেকে বীজটা সংগ্রহ করার অনেক বীজ সাশ্রয় হয়েছে। এই মোটামুটি এখন এই গাছের বর্তমান অবস্থাও ভালো। ছবিতে সব দেখানো হচ্ছে, এক এক জায়গায় তিনটে চারটে পাঁচটা করেও ফল আছে। হ্যাঁ হ্যাঁ গতবার রক মেলন নিয়েছিলাম, তাও নিয়ে মোটামুটি ভালো ফলন পেয়েছিলাম এবং বিক্রিও করছিলাম শপিং মল দিয়ে, ঢাকা কারওয়ান বাজার দিয়ে,
গতবারও তো আপনি আমাদের থেকে রক মেলন নিয়েছিলেন।
আর আমরা একটু জানতে চাচ্ছি যে আপনার এইখানে যে মেলনগুলো করছেন, তো গতবার যে করলেন বারোশো বিশ থেকে আপনার সেটা তো মাচায় করেছিলেন, তো ফলন তো প্রায় দেড় টনের মতো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সে গতবার যেটা করছিলাম সে ফলন সে শেপটাও ভালো ছিল। এবারও এই নাবি করে যেটা করবো এখন, এটা আশা করছি শেপ ভালো হবে। যেটা আমরা করেছি নাবি করে মিডিল পজিশনে যেটা করেছি, এটা শেপ মোটামুটি ভালো হয়েছে। আরও একটু পরে করলে মনে হয় আরও শেপটা ভালো হবে। গতবার একটু নাবি করে করছিলাম, ঈদের ঈদুল ফিতরের নামাজ পড়িয়ে বীজ ভিজাইছিলাম, ওই বীজটা লাগানোর পরে ওই ফলগুলোর শেপ খুব ভালো হয়েছিল এবং ধরনও ভালো। এখন শিলাবৃষ্টি কেটে গেছে, ঝড় কালবৈশাখী ঝড়ও কেটে গেছে। এখন যে ফলগুলো আসবে গাছে ফ্র্যাকচার হবে না, ওষুধ ছত্রাকনাশক ব্যবহার কম লাগবে, ব্যবহার কম লাগবে।
দর্শকবৃন্দ, শুনলেন আপনারা যে মোস্তফা ভাইয়ের কাছ থেকে আমাদের এখান থেকে বীজ নেওয়া এবং পরবর্তীতে ফলনের বিষয়গুলো। আপনারা যদি আমাদের কাছ থেকে বীজ নিতে চান তাহলে আমাদের Facebook page F B dot me slash garden fresh আমাদের এখানে লেখা উঠছে, সেখানে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি ফোনেও যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই বীজ ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই, আর ঢাকার বাইরে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট নিয়ে পরবর্তীতে বীজ পাঠিয়ে দিয়ে থাকি। আর আপনারা যারা যোগাযোগ করতে চান আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। মালচিং শিটটা আমরা ইন্ডিয়া থেকে আনানোর চেষ্টা করতেছি, হয়তোবা এই রোজার ঈদের পরেই আমরা সেটার একটা ব্যবস্থা করে ফেলবো। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভালো থাকবেন।